আসসালামু আলাইকুম। এবার আমরা আলোচনা করব মোট খাজনা ও নিট খাজনার মধ্যে পার্থক্য। এই নিট খাজনার আরেক নাম কিন্তু অর্থনৈতিক খাজনা, তার মানে যাহাই নিট খাজনা তাই হচ্ছে অর্থনৈতিক খাজনা। সাধারণ অর্থে জমি, বাড়ি, দোকান বা অন্য কোনো সামগ্রী ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়ান্তে ব্যবহারকারী মালিককে যে অর্থ প্রদান করে তাকে বলা হয় খাজনা। অর্থাৎ এইসব সামগ্রী হচ্ছে ব্যবহার করার জন্য, অন্য একজন ব্যবহার করার জন্য এইসবের যে মালিক তাকে একটা নির্দিষ্ট সময়ান্তে যে অর্থটা দেব সেটাই হচ্ছে খাজনা। যেমন একটি ফ্ল্যাট এক মাস ব্যবহারের জন্য একজন ব্যক্তি ফ্ল্যাটের মালিককে দশ হাজার টাকা প্রদান করে, এটাই হচ্ছে খাজনা। এক মাস ব্যবহার করছে, ওই এক মাস ব্যবহার করার জন্য ফ্ল্যাটের মালিককে দশ হাজার টাকা দিচ্ছে, তাহলে দশ হাজার টাকা খাজনা। এরকম সবকিছু, জমি, বাড়ি, দোকান বা অন্যান্য কিছু এরকম ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়ান্তে, সেটা এক মাস, এক বছর বা যে নির্দিষ্ট সময় থাকে ওটার পর যে অর্থটা মালিককে দেয় সেটাই হচ্ছে খাজনা। এখন খাজনা মোট দুই প্রকার। এখানে প্রথম হচ্ছে মোট খাজনা, আরেকটা হচ্ছে নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা। তার মানে নিট খাজনা আর আরেকটা নাম হচ্ছে অর্থনৈতিক খাজনা। নিম খাজনা নামে আরও একটি খাজনা আছে, সেটা আমাদের এখানে আলোচনার বিষয় না। এখানে আমরা মোট খাজনা এবং নিট খাজনা বা অর্থনৈতিক খাজনার মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। এবার হচ্ছে মোট খাজনা, এদিকে হচ্ছে নিট খাজনা। এই নিট খাজনা কিন্তু আরেক নাম হচ্ছে অর্থনৈতিক খাজনা। মোট খাজনা কি? কোনো নির্দিষ্ট সময় সময়ের জন্য কোনো জমি, বাড়ি বা অন্যান্য কোনো সামগ্রী ব্যবহারের জন্য ব্যবহারকারী মালিককে পূর্ব নির্ধারিত চুক্তি মোতাবেক মোট যে পরিমাণ অর্থ প্রদান করে সেটা হচ্ছে মোট খাজনা। অর্থাৎ ব্যবহারের জন্য পূর্ব নির্ধারিত যে আমি এটা ব্যবহার করলে এই কয় টাকা খাজনা দেবো, এই যে নির্দিষ্ট সময়তে যে ওই পরিমাণ টাকাটা দেওয়া হয় সেটা হচ্ছে মোট খাজনা। আর সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান বিশিষ্ট কোনো উপকরণ, যেমন হচ্ছে জমি, ব্যবহারের জন্য ব্যবহারকারী কর্তৃক উপকরণের মালিককে প্রদত্ত অর্থকে বলা হয় নিট খাজনা। তার মানে হচ্ছে যে জমিটা ব্যবহার করলাম, এই জমিটার জন্য যে পরিমাণ খাজনা দিলাম সেটা হচ্ছে নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা। এবার মোট খাজনার মধ্যে নিট খাজনা ছাড়াও সুদ, মজুরি, কর ও মুনাফা অন্তর্ভুক্ত থাকে। তার মানে হচ্ছে মোট খাজনার ব্যাপারটা আমরা একটু বলে নিই যে মোট খাজনাটা হচ্ছে এরকম যে আমি একটা জমি ব্যবহার করলাম বা একটা ঘর আমি ভাড়া দিলাম। আমরা যেহেতু উদাহরণটা নিয়েছিলাম যে একটা ঘর ভাড়া নিলাম, যে একটা ঘর ভাড়া নিলাম হচ্ছে দশ হাজার টাকা ব্যবহারের জন্য মালিককে এক বছর পর, এক মাস পর দশ হাজার টাকা দিলাম। এখন এই দশ হাজার টাকার টোটালটাই কিন্তু খাজনা না, এখানে এই টোটালটা হচ্ছে মোট খাজনা। এই মোট খাজনার ভিতর কি কি থাকছে? সে যে ওই জমিটার উপর বাড়ি বানাইছে, ওই বাড়িটার ওই জমির ভাড়া আছে বা ট্যাক্স আছে। তারপর হচ্ছে সে যে জমিটার উপর ঘর তুলে ঘরটা ভাড়া দিয়ে নিজে যে ঝুঁকি নেছে সেটার জন্য ভাড়া আছে। ওই ঘরটা তোলার জন্য সে যে পরিমাণ অর্থ ব্যয় করছে সেই অর্থের একটা সুদ আছে সেটা। তার মানে আমরা দিলাম হচ্ছে ঘর ভাড়া দশ হাজার টাকা, ওই দশ হাজার টাকার ভিতরে এই কস্ট, এই যে ব্যয়গুলো, এইগুলো কিন্তু সবর ভিতরে ছিল। তাহলে এই সবগুলো মিলে হচ্ছে মোট খাজনা। আর শুধুমাত্র ওই জমি, যে জমিটার উপর ঘর তোলা হয়েছে ওই জমিটার যে অর্থটা দিছি ওইটা হচ্ছে নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা।
মোট খাজনার মধ্যে নিট খাজনা ছাড়াও সুদ, মজুরি, কর ও মুনাফা অন্তর্ভুক্ত থাকে। আর নিট খাজনা বা অর্থনৈতিক খাজনার মধ্যে শুধুমাত্র জমি বা উপকরণের ব্যবহারের দাম অন্তর্নিহিত থাকে, অন্য কিছু থাকে না। তার মানে এটা শুধুমাত্র জমির খাজনাটা থাকে, আর এই যে এই, এই নিট খাজনায় শুধুমাত্র জমির খাজনা থাকে, সেখানে হচ্ছে এই জমিতে ঘর তোলার জন্য যে অর্থ ব্যয় হয়েছে সেই অর্থের সুদ, তারপর হচ্ছে জমিটা ঘর ভাড়া দিয়ে যে ঝুঁকি নেওয়া হয়েছে সেইগুলো কিন্তু নিট খাজনা অন্তর্ভুক্ত থাকে না। এই সব কিছু থাকে মোট খাজনার মধ্যে অন্তর্ভুক্ত। এবার মোট খাজনা একটি বৃহত্তর ধারণা আর নিট খাজনা একটি সংকীর্ণ ধারণা। আর বোঝাই যাচ্ছে এটা শুধু জমির বা অন্যান্য স্থির অস্থিতিস্থাপক উপকরণের যেহেতু খাজনা, সেটা হচ্ছে নিট খাজনা সংকীর্ণ, কিন্তু এখানে সব কিছু অন্তর্ভুক্ত থাকে বলে এটার আওতা বৃহৎ। মোট খাজনা হচ্ছে খাজনা হিসেবে প্রাপ্ত মোট অর্থ, আর নিট খাজনা হচ্ছে মোট খাজনার একটি অংশ বিশেষ। তারপর হচ্ছে মোট খাজনা পরিমাপ করা তুলনামূলক সহজ, কিন্তু নিট খাজনা পরিমাপ করা তুলনামূলকভাবে জটিল। এর কারণ হচ্ছে টোটাল যে টাকাটা পাইলাম সেটাই হচ্ছে মোট খাজনা, তাই তুলনামূলক সহজ। কিন্তু নিট খাজনা, আমি যে দশ হাজার টাকা ঘর ভাড়া দিলাম, ওই দশ হাজার টাকা থেকে কয় টাকা হচ্ছে কয় টাকা হচ্ছে তার যে ওই ঘর তোলার জন্য যে টাকা ব্যবহার হয়েছে তার সুদ কয় টাকা, মেনটেন্যান্স কস্ট কয় টাকা, এগুলো আসলে হিসাব করে বের করা কিন্তু একটু জটিল। এইগুলো সব বাদ দিয়ে তারপর তো নিট খাজনা হবে, তো এগুলো একটু হিসাব করে বের করা একটু জটিল। তাই মোট খাজনা যেহেতু টোটাল টাকাটা ওটা হিসাব করা সহজ, কিন্তু নিট খাজনাটা হিসাব করা জটিল। এভাবেই আমরা মোট খাজনা এবং নিট খাজনা নিয়ে আলোচনা করতে পারি।